নানা প্রান্তে। আমরা পুলওয়ামা থেকে শিক্ষা নেব না, আমরা উড়ি থেকে শিক্ষা নেব না, কিন্তু আমরা কোনো ঘটনা যখন এরকম ঘটবে দেখ লেঙ্গে ছোড়েঙ্গে নেহি, তারপরে আমরা বিহারে গিয়ে একটা প্রচার করে দেবো যে ছাড়বো না। আমি এটা বলছি না যে ভোট প্রচারের জন্য এই ধরনের কোনো কাজ হয়েছে, কিন্তু আমি বলতে চাই যে দু সপ্তাহ আগে যেখানে পাকিস্তানের সেনাপ্রধান এবং ওখানকার যারা জঙ্গি সংগঠন তারা কিন্তু পরিষ্কার করে দিয়েছিল এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি তারপরে ইন্টেলিজেন্স ফেলিওর। তাহলে বারবার ইন্টেলিজেন্স ফেলিওর হবে, বারবার আমাদের সেনা মরবে, আমাদের ভারতের মানুষ মরবে, আর নরেন্দ্র মোদী শুধু ডায়লগ দিয়ে যাবে।
ঠিক,
এটা দেখতে চাই না।
বেশ, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে অম্বিকানন্দজি, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আমরা দেখতে চাই পাকিস্তানের ওপর এমন আক্রমণ করা হোক পাকিস্তানকে মুছে দিক, যদি ছাপ্পান্ন ইঞ্চির ছাতি হয়।
আমি তারপরে অম্বিকানন্দজি, অংশুমান দা, বাকিদের থেকে বাকিদের থেকে হয়ে গেছে তো, সময় শেষ।
প্লিজ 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 আমি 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 দেখুন, সৌরভ ভাই বন্ধুবর এবং সৈকত দুজনেই দিনের শেষে এক জায়গায় এলেন, অংশুমানবাবু তাদের সঙ্গে আছেন।
বলেন অম্বিকা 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 তিরিশ সেকেন্ড। প্রিয় দত্ত
আমি তিনটে চারটে নাম করি একটু। ইনজামুল ইসলাম, এই নামটা কার? ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান, তৃণমূল কংগ্রেস।
কোন পার্টি করে?
আচ্ছা, সিদ্দিকুল্লাহ চৌধুরী কোন পার্টি করেন? মন্ত্রী, তৃণমূল কংগ্রেসের ক্যাবিনেটের। জনাব ফিরহাদ হাকিম কোন পার্টি করেন? তৃণমূল কংগ্রেসের, কলকাতা কর্পোরেশনের মহানাগরিক মেয়র, আবার পুরো নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী। হুমায়ুন কবির। তাহলে এদের যে বক্তব্যগুলো, একজন শুরু করেছিলেন যে যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে তারা নাপাক, তারা অপবিত্র, তারা ইসলামে তাদেরকে নিয়ে আসার জন্য আমরা তাদেরকে ইয়ে দিচ্ছি, ফতোয়া দিচ্ছি। ইনজামুল ইসলাম তিনি বলছেন মোদির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, প্রকাশ্যে সেই ভিডিও তোমরা একাধিকবার দেখিয়েছো, সমস্ত সংবাদ মাধ্যম দেখিয়েছে। তিনি ধুলিয়ান পৌরসভার একজন চেয়ারম্যান হয়ে তিনি ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদের জায়গায় যখন গ্রামের পর গ্রাম লুট হচ্ছে তিনি কেন নিশ্চুপ করে বসেছিলেন? যখন ক্যামেরার সামনে সাংবাদিকরা তাকে ধরছে তখন তিনি চুপ করে যাচ্ছেন।
বেশ
সিদ্দিকুল্লাহ চৌধুরী, কি ভাষা তার, একটা জেহাদি জামাতি লোক, একে মমতা বন্দ্যোপাধ্যায় বহিষ্কার করতে পারেন না, ববি হাকিমকে বহিষ্কার করতে পারেন না, এই ইনজামুলকে শাস্তি দিতে পারবেন না।
আচ্ছা, গুজরাট দাঙ্গার সময় যারা জয় শ্রীরাম বলে একজন প্রেগনেন্ট মহিলার পেট থেকে ভ্রূণ তুলে ত্রিশূলের মধ্যে বলেছে জয় শ্রীরাম, তারা জেহাদি না?
বেশ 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 বেশ, কে কোথায় কোথায় হয়েছে এটা?
তারা কি বলো?
ভাই সৌরভ ভাই,
এটা এটা কোথায় হয়েছে সৌরভ দা?
তারা কি?
সৌরভ দা এটা কোথায় হয়েছে?
তারা কি বলো?
সৌরভ দা এটা কোথায়
এটা একটু
তারা
হয়েছে?
তথ্য প্রমাণ,
কি
সৌরভ দা এই
তথ্য প্রমাণ
গুজরাট দাঙ্গায় যেভাবে
এই এই এই
সৌরভ ভাই, তথ্য
করে দাঙ্গা
এই ন্যারেটিভটা
প্রমাণ প্লিজ,
করেছে তারা কি মুসলিম
এই
তথ্য প্রমাণ,
ছিল?
ন্যারেটিভটা ধ্বংস হয়েছে সৌরভ দা।
তথ্য প্রমাণ,
তারা মুসলিম ছিল?
বেশ বেশ, আমি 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 অংশুমান, আমি একবার অংশুমান অনেকক্ষণ ধরে বলছেন, আমি অংশুমান দাকে ত্রিশ সেকেন্ড প্লিজ।
তথ্য প্রমাণটা দিন।
না, আমার পরিষ্কার একটা কথা যেটা অম্বিকানন্দজি বললেন, আমি তার সঙ্গে সহমত। এর আগেও আমি তোমাদের অনুষ্ঠানে এসে বলে গেছি যে ওয়াকফকে কেন্দ্র করে যে হিংসা পশ্চিমবঙ্গে ছড়িয়েছে, রাজ্য সরকারের উচিত ছিল প্রথম থেকে তা কড়া হাতে দমন করা, যেটা রাজ্য সরকার করেনি।
একদম।
এটাও তো ঠিক, সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো স্টেপ নিলেন না?
আমি তো সেটাই বলছি,
ফিরাজ
কি করে নেবেন? উনি নিজে তো বিধানসভায় দাঁড়িয়ে
অন্যায় কাজ হয়েছে, এটা উচিত ছিল,
বল বল।
বলেছেন, উনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন সুর চড়িয়ে, যাদের বিরুদ্ধে আপনারা বলছেন তারা রাস্তায় নামলে সামলাতে পারবেন তো?
একদম উচিত ছিল, একদম উচিত ছিল, এবং এটা অত্যন্ত অন্যায় কাজ হয়েছে। মানে আমি আমি বারবার বলেছি, আমি এটার এটার সমর্থক নই একেবারে।
সুর টেনে টেনে বলছেন।
আমি এটা সবাইকে মাথায় রাখতে অনুরোধ করছি যে ডক্টর উমর আহমেদ ইলিয়াসি, যিনি হচ্ছেন অল ইন্ডিয়া ইমাম সংগঠনের মুখ্য ইমাম, তিনি কিন্তু একদম নির্দ্বিধায় বলেছেন যে ধর্ম জিজ্ঞেস করে যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে আমরা তার তীব্র নিন্দা করছি। আমাদের কিন্তু মাথায় রাখতে হবে এটা, যে যে আলোচনাগুলো পরপর উঠে এলো, প্রশ্নটা ছিল হিন্দু ঐক্য, সেখান থেকে আমরা সরে চলে এসেছি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে উনি এটা বলেছেন এবং তার সঙ্গে বলেছেন ডক্টর উমর আহমেদ ইলিয়াসি, আবার বলছি, বলেছেন যে যে জঙ্গিরা এই আক্রমণ চালিয়েছে তারা মারা গেলে তাদের একজনকেও এদেশের মাটিতে কবর দেওয়া যাবে না, সরকারের কাছে দাবি রাখছি।
বেশ বেশ
তো সেই কথাটা আমরা জোর গলায় বলছি না।
স্যার একটু এক একটু বলে নিন।
বেশ, সৈকত গিরি দশ সেকেন্ড, দশ সেকেন্ড, আমার একদম সময় শেষ, তারপর আমি পরমাত্মানন্দজির কাছে তিরিশ সেকেন্ড নিয়ে শো শেষ করবো।
আমার দুটো বক্তব্য। এক,
বলেন প্লিজ।
আমার তিনটে লাইন, একটু এক মিনিট। প্রথমত, ইসলামিক টেরোরিজম গোটা পৃথিবীর কাছে একটা বড় সমস্যা। ইসলামিক টেরোরিজমের সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ইসলামিকরাই গোটা পৃথিবী জুড়ে। এই রাজ্যের, এই দেশের মাটিতে দাঁড়িয়ে আমরা যারা নির্দিষ্ট সম্প্রদায়কে দাগিয়ে দিচ্ছি জঙ্গি বলে, তাতে লস্করি তৈবা বা ওই সন্ত্রাসীরা যে পলিটিক্সটা করতে চায়, এই দেশের মাটিতে একটা জঙ্গি নয় কুড়ি কোটি জঙ্গি বানিয়ে দেওয়ার একটা বৃহৎ পরিকল্পনার অংশীদারিত্ব আমরা হয়ে যাচ্ছি। দুই, তিন নম্বর হচ্ছে, আমি একদম রুদ্রদার সঙ্গে একমত, আমি নির্দিষ্টভাবে দাবি জানাই মোহাম্মদ সেলিম হোক, মমতা বন্দ্যোপাধ্যায় হোক, নরেন্দ্র মোদী হোক, সবাই প্রকাশ্যে বলুক এটা ইসলামিক টেরোরিজম। আর সৌরভ দাকে অনুরোধ করবো, দয়া করে মানুষকে ভুল বোঝাবেন না। গুজরাট দাঙ্গার পর প্রথম নরেন্দ্র মোদীকে গোলাপ ফুলের বুকে পাঠানো ব্যক্তিটির নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
বেশ, একদম শেষ, একদম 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 শেষ শেষ শেষ, সময় শেষ, সময় শেষ।
তিন তিনবার ঘর করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী একই বৃন্তে দুটো ফুল।
সোজা কথা শুনে রেখে দিন, আপনিও সতর্ক থাকুন, আমিও আছি, ওখানে সৈকতগিরি অংশুবাবু সবাই রয়েছে। কাল সাপ যদি ঘরেই থাকে মৃত্যুরা অনিবার্য।
ইয়ে সেই কালসাপটা কি মোদির কথা বলছেন?
হ্যাঁ দাঁড়াও,
লুঙ্গির টানে জঙ্গিরা আসে, হয় তারা কৃতকার্য।
মানে মোদির কথা বলছেন? মোদির কথা বলছেন?
এ পরের লাইনটা আপনি বোঝেন,
জানি না আমি,
বেশ
পরের লাইনটা বোঝেননি।
মোদির কথা বলছেন।
বেশ,
এটার জন্য মমতা
মোদিকে কালসাপ বলে আমি মানতে পারলাম না।
আমার সময় আমার সময় আমার সময় একেবারে শেষ।
বন্দ্যোপাধ্যায়ের কবিতা বিধান পড়ে আপনাকে মানে বুঝতে হবে।
আমি পরমাত্মানন্দজির কাছে লাস্ট জিজ্ঞেস করতে চাই, এই এত কিছুর পরে হিন্দুরা কি ওই এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে, বটেঙ্গে তো কাটেঙ্গে, মরছে হিন্দুরা, এই আলাদা আলাদা হলেই মরছে। সৌরভপ্রিয়বাবু তৃণমূল করে, অংশুমান বাবু সেকুলারপন্থী হয়ে, বামপন্থী সৈকতগিরি হয়ে, এক হওয়ার উপায় কি, ডোজটা কি বলেন বলেন।
লড়াইটা কি আপনারা গেরুয়া বস্ত্র পরে ওই বর্ডারে করবেন, নাকি আপনারা হাতে অস্ত্র তুলে নেওয়ার যে নিদান দিচ্ছেন, সংবিধান কি সেটাকে অ্যাকসেপ্ট করে? আপনারা কি ভারতের সংবিধানকে মানেন না?
কেন করবে না? কেন করবে না? আরে আরে কেন করবে না?
উনি বলেছেন অস্ত্র ধরতে হবে, তাই প্রশ্ন
হ্যাঁ,
কেন করবে না?
করলাম।
নাগা সাধু যাদবপুর
উনি বলেছেন অস্ত্র
কিভাবে অস্ত্র ধরতে
বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারে,
ধরতে হবে,
হবে? আমরা যুগে যুগে অস্ত্র ধরেছি, আমরা যুগে যুগে ত্রিশূল ধরেছি, অস্ত্র ধরেছি অন্যায়ের
কে বলেছে এটা? কি বলছেন আপনি জানেন না বোধহয়। নাগা সাধুদেরকে, শৈবিকদেরকে আপনি বোধহয় আন্ডার এস্টিমেট করছেন।
সাধুরা কি এখন বর্ডারে যাবে?
বিরুদ্ধে। এমনকি আমাদের দেবতারাও অস্ত্র ধরেছে,
ঔরঙ্গজেবকে নাকানি চোবানি খাইয়েছে নাগা সাধুরা।
নাগা সাধুরা বর্ডারে যাবে?
ছাড়ুন ছাড়ুন।
আমাদের কোন দেবতা
আরে এনারা ইসলামিক
বেশ,
অস্ত্র না, আমাদের প্রত্যেক দেবতা অস্ত্র
টেরোরিজম বন্ধ করার থেকে
বজরং দল যাবে?
ধরেছে।
এরা
সবটা এপাং
তো এই অস্ত্র
হিন্দুদেরকে হাত
ওপাং ছপাং নয়,
ধরবো, অস্ত্র
থাকবার জন্য
সবটা
ধরবো না কেন?
উৎসাহিত করছে।
এপাং ওপাং ছপাং নয়।
শুধু কমণ্ডলু ধরে থাকবো নাকি?
আপনি আবার একটু বেনারসে গিয়ে দেখে আসুন,
হ্যাঁ,
বাড়ি থেকে রান্না করার বটি কটিগুলো সরিয়ে দিন।
পানটা কম খান, বেনারসে গিয়ে নাগা সাধুদের সাথে কথা বেশি বলুন।
একটা কথা, ইসলামিক টেরোরিজম গোটা পৃথিবীর সমস্যা, শুধু ভারতবর্ষের নয়,
ছোট করে
পশ্চিমবঙ্গের না,
তা পশ্চিমবঙ্গের সমস্যা।
তার একদম আমাকে বলতে দাও, কিন্তু একদম আমি বলেছি গোটা ভারতবর্ষে, একদম পশ্চিমবঙ্গের সমস্যা।
মুর্শিদাবাদেরও নয়, মুর্শিদাবাদের সমস্যা না, আবার সারা পৃথিবীতে পালিয়ে যাচ্ছে। আরে পৃথিবীতে পালিয়ে যাচ্ছেন কেন?
রুদ্র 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 একেবারে গোলায়নি।
পৃথিবীতে পালিয়ে যাচ্ছেন, আবার লুকোবেন না।
গোটা পৃথিবীর, ভারতবর্ষের, পশ্চিমবঙ্গের সব জায়গার সমস্যা হচ্ছে ইসলামিক টেরোরিজম, এটা কেউ অস্বীকার করছে না।
আজকের যে সময়।
তার উত্তরটা উনি যেমন বললেন হিন্দুদের হাতে অস্ত্র তুলে দিতে হবে, এটা তার উত্তর হতে পারে না।
বেশ, আমি তার উত্তরটাই শুনে নি।
একদম হিন্দুদের মরতে হবে, এটাই বলছেন, ঠিক বলছেন,
হ্যাঁ, মরতে হবে বলিনি,
আমি আমি
হিন্দুদের মরতে হবে তো
একদম।
সবাই এই সেকুলারিজম কথাটা যখনই আসে কিছু দল এটাকে ডিফেন্ড করতে নেমে যায়, কিন্তু মজার কথা হলো হিন্দুরা যখন বলে যে হিন্দুদের সেলফ ডিফেন্সের জন্য হিন্দুরা এবার যা দরকার তাই করবে, একত্রিত হবে, এক কাট্টা হবে, তখন তারা ভয় পেয়ে যায়।
প্রশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছেন ইসলামিক।
গজব জিনিস। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে আসছি কথা হোকে, সঙ্গে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।